উজ্জ্বল ভাই, প্যাকেজ নাকি?
জি বড় ভাই, প্যাকেজ ভাই,
আচ্ছা, কয়টা প্যাকেজ দেখাবেন আজকে?
আজকে 3টে প্যাকেজ দেখাবো ভাই।
তিনটা প্যাকেজ।
জি ভাই,
এটার সাথে কয়টা মেয়ে আছে?
এখানে আছে 5টা মেয়ে একটা পাঠা।
আচ্ছা, আপনার ঠিকানাটাকে বলে দেন।
ঠিকানা নাটোর জেলা ভাই, নলডাঙ্গা থানা, সাখারীপাড়া গ্রাম।
সাখারীপাড়া গ্রাম।
জি
আচ্ছা যাক, এইখানে পাঁচটা মেয়ে একটি পাঠা।
জি।
পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স আছে 5 মাস, মেয়েগুলোর বয়স সব 3.5 মাস ভাই, একটা পাক্কা 3.5 মাস, আজকে কোনো ভেজাল নাই না।
আর মেয়েগুলো বয়স 3.5 মাস করে। ভেজাল নাই। আচ্ছা, একটা একটা করে একটু দেখান ভাই, পাঠাটা আগে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই। পাঠা মানে যাক, গর্জেস পাঠা আজকে।
এই যে কলজা কালার।
এই যে দেখেন, না একেবারে আপনার ইয়ে আছে, আপনার হরিয়ানার ইয়ে ধরে আর কি, হরিয়ানা তো তার ক্রস বিট পাঠাটা।
জি জি জি, মানে কসবিট, কিন্তু কলজা কালার, একবারে কলিজা কালার।
হ্যাঁ কলজে কালার। জি
আচ্ছা, ও পাশে একটু কালারটা দেখা দেন ভাই।
একই রকম ভাই, দুই পাশে একই রকম পাঠা বলতে পাঠা আজকে সেই পাঠা।
আচ্ছা জি, আচ্ছা
এই যে গলার ঝুল টুল দেখেন, এরকম পাঠা প্যাকেজে যায় না, দিলাম আমি।
আচ্ছা, এই ভিডিওতে যাই দেখতে পাবেন সরজমিনে আসলে এর থেকে ভালো পাবেন।
জি ইনশাল্লাহ।
আমরা কোনো কালার দেই না। হ্যাঁ ঠিক আছে, দেন এটা ছেড়ে দেন।
জি জি জি। হ্যাঁ এই যে লাও
আচ্ছা, এবার মেয়েগুলা একটু দেখাই ধীরে ধীরে।
ভাই, একেবারে জান ভরা বাচ্চা দিছে।
আচ্ছা, জান ভরা বাচ্চা।
যে মুখ, হ্যাঁ মুখের পাঁচটা দেখা দেন, এই যে হ্যাঁ বডি ফিটনেস দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন পাঁচ দেখা। আচ্ছা
এই যে তোলা মোলা সবকিছু আমি আজকে দেখা দেবো। এই যে দেখেন, এই যে সব একটা ডিটেলস দেখা দেবো ভাই।
জি, এই যে তোলা। এই বাচ্চাগুলো বড় বাচ্চা ভাই, সিংহ জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো বড় বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, নিয়ে এসেন।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন আজকে খালি।
আচ্ছা, আরো একটু দেখেন। এই যে জি,
এই যে দেখেন বাচ্চা এক করে দেখেন, এগুলো বাচ্চা প্যাকেজে দিবে কেউ? কেউ দিবে না, বোল্ডার সাইজ বাচ্চা।
বোল্ডার সাইজ একবার বাচ্চা। জি দেখেন স্কোয়ার বাচ্চারা।
এই যে মুখগুলা, এই বাচ্চাটার গলার ঝুল দেখা দেন, মনে হচ্ছে পাঠার বাচ্চার মতো, মেয়ে বাচ্চা।
এই যে,
এই যে নিজের কোয়ালিটিটা দেখা দেন, এই যে দেখেন।
এই যে দেখেন লেজ।
তারপরে এই যে নিচে দেখা দেবো ভাই, এই যে ওলানটা দেখেন অনেক সুন্দর, এই যে একবারে সেই প্রত্যেকটা বাচ্চা এমন সুন্দর।
জি, তোলাও ভালো। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে আরেকটা বাচ্চা দেখেন, আর প্রত্যেকটা বাচ্চা এই যে লম্বা চোরা, এই যে এগুলো বাচ্চা প্যাকেজে যায় না ভাই, দিলাম আমি আজকে।
জি জি, হুম হুম হুম, আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ এটাও দেখা দিয়ে আমি বলেছি না, দেখা দিব আজকে।
আচ্ছা, এই যে তোলা, এই প্রত্যেকটা তোলা ভালো।
এই যে ওলান দেখেন কত সুন্দর, এই যে হ্যাঁ
হ্যাঁ, বা দুধ ভালো হবে।
হ্যাঁ এই যে বাচ্চা দেখেন আজকে, প্রত্যেকটা বাচ্চা সেও লম্বা, যে লম্বা কত বাচ্চাগুলো দেখেন।
এই যে
এই যে
আচ্ছা, এই যে আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এরপর এটাও দেখা দেবো, এই যে নিচে ওলান দেখা দেবো, এই যে তোলা দেখেন, এই যে
ও তোলা, এই যে হ্যাঁ, একই সাথে মিল করছেন না?
হ্যাঁ সবগুলা এত সুন্দর মিল করেছি আজকে।
এই যে চন্দ্রবোরা, মাথার টিকলি আছে, চকচক।
এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চা সেও লম্বা, বডি ফিটনেস এত স্কোয়ার বাচ্চা সবগুলা, একটারও কোনো স্পট নাই, সবগুলা।
জি,
যে আমি এটাও দেখা দেবো তোলা, এই যে দেখেন, হ্যাঁ এই যে মাথা নষ্ট করা তোলা ভাই আজকে।
এই যে হ্যাঁ, একটু লাইট একটু দেখেন। হ্যাঁ, এই যে, এই যে দেখেন। আচ্ছা নেন, সবগুলো আবার একসাথে এক রকম করেন, বিস্তারিত কথা বলি। এই হচ্ছে টোটাল প্যাকেজ।
জি বড় ভাই, জি
আচ্ছা বলেন, এই টোটাল প্যাকেজটা কোনো ভাই নিতে চাইলে কেমন দাম নেবেন?
একেবারে নিম্ন শ্রেণীর দাম এই প্যাকেজ তো আসলে এরকম মাল এরকম দামে আমার মনে হয় পৃথিবীর কেউ দিতে পারবি না, নাটোর জেলা তো দূরে থাকে, কেউ দিতে পারবি না এই রেটে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
দেখ আমি প্যাকেজ যেহেতু দীর্ঘদিন থেকে বেচেই আসি বা বেশি প্যাকেজ আমার কাছে সিরিয়াল লেখা থাকে অবশ্য, আমার কাস্টমারদের খাতায় লেখা থাকে যে এই সপ্তাহে অমুক ভাই দিব, এই সপ্তাহে ভাই, তারপরেও কাস্টমার দেখানো লাগে, যার কারণে ভিডিওগুলো আসলে দেওয়া।
জি জি, হুম হুম হুম, জি জি
তো যাই হোক, এই প্যাকেজটা কোনো দরদাম করা যাবে না ভাই, আপনার এই প্যাকেজটা একদম 70,000 টাকা ভাই, 70,000 টাকা ভাই।
70,000 টাকা। আচ্ছা, ক্যারিং কস্ট?
কেয়ারিং খরচ, বিকাশ খরচ এবং বাদ বাকি যে খুচরাগুলো লাগে নিকটতম বাস টার্মিনাল পৌঁছাইতে, বাসায় যাবে না, নিকটতম বাস টার্মিনাল।
আচ্ছা,
এই বাস টার্মিনাল পৌঁছাইতে যত খুচরাপাতি লাগবে ইনশাল্লাহ সম্পূর্ণটা আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি ভাই, প্যাকেজ নাম্বার 2 ভাই।
উজ্জ্বল ভাই, প্যাকেজ নাম্বার 2। কয়টা প্যাকেজ বললেন আজকে?
আজকে 3টে প্যাকেজ আছে ভাই।
3টে প্যাকেজ আছে।
জি বড় ভাই।
আচ্ছা, প্রথম প্যাকেজ আমরা দেখাইছি মোটামুটি 70,000 নাকি?
জি 70,000 টাকা।
70,000 টাকা প্যাকেজ।
জি হ্যাঁ,
এখানেও আছে হচ্ছে 5টা মেয়ে ছাগল, একটি পাঠা।
একটি পাঠা। জি
আগের প্যাকেজটাও আমরা দেখাইছি হলো 5টা মেয়ে ছাগল, একটি পাঠা।
জি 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 জি।
আচ্ছা, এই প্যাকেজটার মধ্যে পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স আছে ওই যে 5 মাস, 4.5 মাস, 5 মাসের একটু কম হবে ভাই এতে।
5 মাসে কম হবে।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, 4 থেকে 5 মাসের মধ্যেই। আর মেয়েগুলো
মেয়েগুলা সব হচ্ছে 3.5 মাস।
3.5 মাস।
জি, 3 মাস প্লাস।
আচ্ছা, 3 মাস প্লাস।
জি
আচ্ছা, আমরা একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ ভাই, পাঠা দেখাই ভাই।
অবশ্যই দেখা দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা,
জি প্রথমে পাঠা। এই যে পাঠাও খুব ইয়ে পাঠা, রোখাল পাঠা আজকে।
রোখাল পাঠা না,
জি জি জি, এই যে ধরেই রাখা যায় না ভাই।
কালারটা সুন্দর হয়েছে পাঠাটা।
কালারটাও সুন্দর, একেবারে সব স্কোয়ার আছে ভাই, সবকিছু দেখা দি।
জি, এই সাইড থেকে দেখাই,
পাঠার আবার অনেক লোকে দেখতে চায়। এই যে বিচি, হ্যাঁ পাঠা নাই,
বিসি ফাটা নাই, কালারিং বিসি, বিসি ফাটা নাই, বিসি ফাটা নাই।
বিচি পাঠা নাই, এই যে পাঠা, এটাই হচ্ছে মূল বিটার ভাই।
আচ্ছা দেন, এই মূল বিডার
পাঠা ভালো না হলে, বীজ যদি ভালো না দেন তাহলে বাচ্চা তো ভালো আসবে না।
আসবে না। হ্যাঁ, আচ্ছা, এটা ছেড়ে দেন, এই মেয়ে এগুলো নিয়ে আসেন।
জি জি হ্যাঁ জি, এই যে মেয়ে বাচ্চাগুলা অনেক সুন্দর, এই যে মুখের পাঁচগুলা, কানগুলা, এই যে বডি ফিটনেস মানে লম্বা চড়া বাচ্চাগুলো অনেক সুন্দর।
এই যে একটা একটা করে দেখ। জি জি জি, মিল করা।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, এই আপনাদের কথা চিন্তা করে উজ্জ্বল ভাই কিন্তু প্রতি শুক্রবার একটা করে শুধু প্রতিবেদনই করতো প্যাকেজের জন্য।
জি একবারে সুন্দর প্যাকেজের জন্য। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই একটা বাচ্চা ওপাশে ঘুরান দেখি একটু ভাই।
জি একই রকম বড় ভাই, দেখতে হবে না, আমি যেটা বলবো ওটাই হবে। এই যে
আচ্ছা, একটু দেখেন, কাছ থেকে দেখাই। প্রত্যেকটা বাচ্চা ভালো, প্রত্যেকটা বাচ্চা তোলাও কিন্তু ভালো।
জি একেবারে সুন্দর।
আচ্ছা নিয়েছেন।
এই যে বাচ্চা দেখেন তো, এগুলো বাচ্চা প্যাকেজে কেউ দিবে?
জি, এগুলো আলাদা করে বিক্রি করলে ভালো বিক্রি হয়, কিন্তু
এই যে বাচ্চা দেখেন, ভালো বিক্রি হয় না। একটা বাচ্চা 12,000, 12,500, 13,000 টাকা পিস বেচা যায়।
বেচা যায়।
প্যাকেজ দিলে তো আর আমার 5টা 65,000। পাটার দাম কত? পাটার দামই যে 25,000 টাকা, 22,000 টাকা, তাহলে এগুলো পিস পড়ছে কত করে?
জি জি, কত টাকা করে? হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন।
হ্যাঁ
এই দেখেন বাচ্চা দেখেন।
এই বাচ্চাটা একটু ভালো করে দেখা দেন দর্শকে।
জি
আমি দাঁড়ান ঠিক করে নিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, লম্বা দেখেন বাচ্চাটা, ঘোড়ার মতো।
বাচ্চারা লম্বা নেই, আর এই যে গলার ঝুল, আর এই যে মুখের একটা কোয়ালিটি, হ্যাঁ বাচ্চাটার একটা আনকমন একটা জিনিস, মানে কোয়ালিটিটা দেখেন একেবারে
আচ্ছা, মনে হচ্ছে ঘোড়ার সাথে ক্রস হয়ে গেছে। আচ্ছা দেন,
দাঁড়া আছে, দেখছে দেখতে মন যাচ্ছে।
জি জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
যাও হ্যাঁ
শেষ একটা বাচ্চা আছে দেখেন, এইটা কালার দেখেন, কালারগুলো সুন্দর।
এই যে বাচ্চাগুলো দেখেন তো।
এগুলো আল্লাহর একটা নিয়ম যে আমাদের নাটোরে আসে ভাই, এত সুন্দর বাচ্চা উৎপাদন হয়।
জি হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা কত সুন্দর দেখেন তো,
এই যে ওপাশে ঘুরান তো দেখি ভাই, মুখ গলার ঝুল দেখেন, মেয়ে বাচ্চা হিসাবে সুন্দর।
একই রকম ভাই। হ্যাঁ এই যে কত সুন্দর, এই যে।
এগুলো প্যাকেজের সাথে যায় না ভাই। হ্যাঁ, যায় না।
তারপরেও আমি দিয়ে দিই, কারণ একটা লোক একটা স্বপ্ন, তার স্বপ্ন এখানে বিক্রি করে দিচ্ছে।
জি জি জি,
যদি সে স্বপ্নটা মরে যায় তাহলে তো সে লোকটাই পঙ্গু হয়ে গেল।
পঙ্গু হয়ে যাবে।
যার কারণে আমি চেষ্টা করি সবসময়, মানে সব দিক দিয়ে বিবেচনা করি, ভাবার চেষ্টা করি যে লোকটা আমার উপর বিশ্বাস করে নিচ্ছে, তাকে যাতে আমি না ঠকাই, এই জন্যে চিন্তা ভাবনা করে সবকিছু ভালো দেওয়ার চেষ্টা করি ভাই।
জি জি। আচ্ছা যাক, মেয়ে ছাগল এটা লাস্ট ছিল, আবার সবগুলো একসাথে করেন, আমরা বিস্তারিত কথা বলি।
জি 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 বড় ভাই।
ভাই একটা একটা করে তো দেখালাম।
জি জি।
আচ্ছা, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকেজটা আমি আসলে নতুন একটা উদ্যোক্তার জন্য আজকে একটু অফার প্রাইজে দিব।
জি বলেন।
এই প্যাকেজটা কোনো দরদাম করা যাবে না, একটা টাকা কম বললে দাম করলে কিন্তু আমি বিক্রি করবো না।
আচ্ছা, 65,000।
একদম 65,000 টাকা ভাই। জি,
আচ্ছা, আগেরটার চাইতে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা কম আছে এখানে।
আচ্ছা, এইটাকে তো ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশ নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত আমাকে বায়না করে দিলে কনফার্ম করা লাগে। আমাদের কাছে তো সব 24 ঘন্টায় ফোন আসে, আমরা তো 3 ভাগের 1 ভাগ ফোনও রিসিভ করতে পারি না।
আচ্ছা, হুম হুম হুম।
অনেক লোক আমাদের উপরে ক্ষোভ, তারা অভিযোগ করে, রাগ করে, কিন্তু রাগ করে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম
আমাদের কাছে দেশ বিদেশ থেকে গোটা বিশ্ব থেকে ফোন আসে, এখন কত ফোন রিসিভ করব।
হুম,
যার কারণে আমাদের থেকে ছাগল নিলে কনফার্ম করতে হয় যে ভাই এই এই প্যাকেজটা আমি নিলে না, এই যে 5,000 টাকা আপনাকে কনফার্ম করে দিলাম, অ্যাডভান্স করে দিলাম, এটা আর বিক্রি করে না।
জি, হুম,
তখন আমরা খাতায় লিখে রাখি যে ওনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু ডিটেলস দিয়ে নিই, নিয়ে ওনার এই সব কিছু অ্যাড্রেস দিয়ে লিখে রাখি, ওটা আর বিক্রি হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এ
এই হচ্ছে বিষয়। তাই আমাদের কাছ থেকে ছাগল নিলে বায়না করতে হয়, কনফার্ম করতে হয়।
বায়না করতে, কনফার্ম করতে হবে,
আর আমরা দীর্ঘ 4 বছর থেকে ব্যবসা করছি, দীর্ঘ 4 বছর মানুষের সঙ্গে যদি প্রতারণা করি তাহলে তো আর থাকতাম না ভাই।
থাকতাম না, 4 মাসও টিকতো না উনি।
জি, 4 মাসও টিকতো না, 1 মাসও টিকতো না।
হ্যাঁ <laughs> জি জি।
হ্যাঁ, যাই হোক।
দেখ, 65,000 টাকা দাম থাকলো।
জি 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 জি।
আচ্ছা দেখেন, এখানে একটা প্যাকেজ ব্যবস্থা করছে আমাদের দীপু ভাই, <laughs> উজ্জ্বল ভাই না।
দিবু ভাই ব্যবস্থা করছে। আচ্ছা,
আচ্ছা, আমার ক্যামেরাম্যান শুনে আবার হাসে, আমার কথা শুনে হাসে। এই পাশে দেখেন 40 পিস ছাগল আছে, 40 প্লাস পিস ছাগল আছে। তা আমি উজ্জ্বল ভাইকে বলছি, উজ্জ্বল ভাই আমি একটা আমার মনের মতো একটা প্যাকেজ দিব। তো প্যাকেজটা কীরকম প্যাকেজ উজ্জ্বল ভাই বললো। তা আমি বললাম ভাই একই কালার হইতে হবে। হ্যাঁ, খোঁজার পরে এই যে এই তিনটা হচ্ছে মেয়ে আর এই একটা পাঠা, মানে আমি খুব শখ করে সাজাইছি প্যাকেজটা।
আসলে দিবু ভাইয়ের পছন্দ তারিফ করতে হয়। এই যে পাঠাটা দেখেন একেবারে আনকমন, এত সুন্দর গলার ঝুল।
আচ্ছা,
হ্যাঁ দেখেন পাঠাটা একেবারে আনকমন, আর কালার ম্যাচিং হয়েছে সেই সুন্দর।
জি, কালার ম্যাচিং করে আপনাদের জন্য দেখাচ্ছি ভাই।
ওই দুইটা তো আমি আলাদা করে দিব, এটা তো যে মাক্কি সিনা জাতের ছাগল, যাই হোক ওই দুইটা।
জি জি জি,
এখন দেবু ভাই বললো, যার কারণে এখন আমার লস শিকার হলেও দেয়া লাগে ভাই।
তাকে একটু কালার ম্যাচিং করে দিচ্ছি, যে আপনারা অনেক সময় ম্যাচিং কালার পছন্দ করেন।
হ্যাঁ জি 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 জি
হ্যাঁ, দেখেন না যে ভাবিও শাড়ি পরে, আপনিও পাঞ্জাবি পরেন, বেটা বিটি সব একই রকম জামা পরে। হ্যাঁ, তো ছাগলটা যদি একটু কালার ম্যাচিং করে নিতে পারেন আপনাদের জন্য ভালো হয়।
জি জি জি।
দেখ, পছন্দ করে শখ করে সাজাইছি।
অনেক লোকে চায় ভাই।
জি না, আচ্ছা, এখন আপনাদের অভিরুচ ভাই।
হ্যাঁ অনেক লোকে চায়। হ্যাঁ বাইরের খামারগুলোতে সব দেখা যায় না, সব একই রকমের ছাগল।
জি জি
তো এই খামারটা যদি ইনশাল্লাহ হয়ে যায়, সবগুলা এক সেম ছাগল হবে, দেখতে সুন্দর হবে, ভালো লাগবে।
জি, ভালো লাগবে।
হ্যাঁ মানুষ এসে দেখবে টাকা থেকে।
আচ্ছা, এই পাঠা বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠাটার বয়স আপনার মোটামুটি 4 মাস পুরে নিয়ে, হয়তো 2-4 দিন কম বেশি হইতে পারে।
পরে নি। আর এই মেয়েগুলো, এই যে এই দুটো বাচ্চা কখনোই আপনার আলাদা নিতে পারবেন না, মানে আলাদা ছাড়া প্যাকেজে কেউ দিবে না।
মেয়েগুলা 3 মাস হবে ভাই। দিবে না। হ্যাঁ ভাই, যেহেতু ভাই বলে দিছে, আর আমি কি বলবো।
আচ্ছা, একটা একটা করে একটু দেখাই ভাই। হ্যাঁ, একটা করে একটু দেখান ভাই। হ্যাঁ, আচ্ছা, পাঠাটাকে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখা দেবো ভাই। হ্যাঁ পাঠা মানে যাক আজকে।
4 মাসের কাছাকাছি বয়স পাঠাটার।
জি 4 মাসের কাছাকাছি বয়স, অনেক চঞ্চল, এক ধরে রাখা যায় না ভাই।
আচ্ছা, একই রকম।
এগুলো দড়ি পরানো হয় না ভাই, হ্যাঁ, এই কারণে খুব চঞ্চলতা এদের মধ্যে।
না না না,
হ্যাঁ, খুব
আর এত সুন্দর এই যে পাঠার গলার ঝুল টুল আল্লাহ দিলে দিছে, হ্যাঁ, মুখের পাঁচ টাঁচ খুবই সুন্দর।
দেখেন কালার। জি আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
যাই হোক, খুব সুন্দর পাঠা। হ্যাঁ,
মেয়েগুলো দেখাই একটা একটা করে, একটু ঘুরায় ফিরে দেখাই।
এই যে মেয়ে বাচ্চাটার মুখের পাঁচটা দেখেন, একবারে শর্ট পিস।
এই যে দেখেন, এইটা পাঞ্চ আছে, হ্যাঁ, মুখে পাঞ্চ আছে, তো তার ক্রস বিট ভাই।
হ্যাঁ, একবারে শর্ট পিস।
হ্যাঁ আচ্ছা,
জি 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 জি, এই যে তো ওলান টোলান দিয়ে আল্লাহ দিলে খুবই সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, সবকিছু দেখা দিলাম।
এই যে দেখেন, হ্যাঁ সবভাবে দেখাই আমরা। হ্যাঁ আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি জি জি, হ্যাঁ, আর এই দুটো তো জোড়াই।
এইবার দেখেন, এই যে একসাথে দেখাই দুইটা,
হ্যাঁ, এই দুটো এক মায়ের বাচ্চা, এক জোড়ার বাচ্চা।
একই মায় না, খুবই সুন্দর দেখেন কালার দেখেন, ঠিক এইরকম দুইটা বাচ্চা, একদম আনকমন কিন্তু এগুলো।
জি, এক মায়ের দুটো জোড়া,
হ্যাঁ জি, এই যে কান, এই যে কানের যে এগুলো আপনার হচ্ছে যে জাকরানা ছাগলের মতো কান এগুলো।
আনকমন ছাগল এগুলো। জি জি জি, হ্যাঁ, পাকিস্তানি জাগরানো হয়,
জি, এগুলো হচ্ছে পাওয়া যায় না ছাগল, হঠাৎ আসে কিছু কিছু ছাগল।
কিছু কিছু আসে। তারপরে আরেকটা আনকমন ছাগল আছে, আমি আজকে দেখাবো।
জি, আরো এই দেখেন আনকমন ছাগল দেখা দিছে।
হ্যাঁ, কারলি কোটা, কারলি কোটা একটা ছাগল আছে আনকমন, আমি দেখা দেবো।
আচ্ছা একটা না?
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা, এই যে সবগুলো দেখালাম, চারটা ছাগল একসাথে দেখালাম, এখন সবগুলো একসাথে ধরেন আমার বিস্তারিত দাম বলি ভাই।
জি জি
হ্যাঁ, এখন বলেন এই প্যাকেজটা দিবু ভাই কত দিতে বলছে বলেন?
জি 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 ভাই, ভাই দিবু ভাই তো যেটা বলেছে আমার তো হচ্ছে না হতে।
আচ্ছা জি,
যাই হোক, এই প্যাকেজটা আসলে ইয়া হিসেব করলে অনেক দাম বেশি হয়ে যায়।
আচ্ছা
যাই হোক, আমি প্যাকেজ বেঁচে থাকি তো লাভ লস আসলে ওটা ব্যবসায়িকের মধ্যে ব্যাপার না, তে ইয়া করা যাবে না।
হুম হুম,
এই প্যাকেজটা আপনার 50,000 টাকা আসবে, 50,000 টাকা একদম একদম ভাই।
50,000 টাকা। আচ্ছা একদম ক্যারিং কস্ট
হ্যাঁ, কেয়ারিং খরচ নিকটতম বাস টার্মিনাল পৌঁছাতে যে খুচরাপাতি লাগে সম্পূর্ণটা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবে উনি।
জি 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 জি
হ্যাঁ, একদম সুস্থ সবল ছাগল আমি আপনাদেরকে দেখাই দিলাম, তারপর আপনারা ভিডিও কলে দেখে নিন, সমস্যা নাই।
জি অবশ্যই ভাই।
আজ ভিডিও যেহেতু আজকেই যাবে, দেখ 50,000 টাকা দাম থাকলো ভাই এটার।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এই যে দেখেন, জান ভরা কলজা ভরা দুইটা বাচ্চা, আনকমন দুইটা বাচ্চা।
একেবারে আনকমনের, আসলে মিল করা যায় না ভাই।
এই কোথা থেকে সংগ্রহ করলেন ভাই?
খুব কষ্ট করে এক গৃহস্থর বাসা থেকে সংগ্রহ করছি ভাই।
সংগ্রহ করছেন না?
জি, গৃহস্থ বাড়ি,
আচ্ছা, এই
খামারে এগুলা কিনে আমরা বিক্রি করতে পারবো না, খামারিদের কাছ থেকে এগুলা নিয়ে আমরা বিক্রি করা সম্ভব না।
আচ্ছা গৃহস্থ বাড়ির।
এক গৃহস্থ বাড়ির থেকে একটু সাশ্রয় রেটে পাচ্ছি, যার কারণে আমি নিয়েছি বা বিক্রি করতে পারছি বা দর্শককে দেখাতে পারছি আর কি।
জি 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 জি, মানে আমাদের নাটোরে এখন বিটলের বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বেরোচ্ছে, একবারে জান ভরা বাচ্চা বেরোচ্ছে, দেখার মতো বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা বের হচ্ছে। জি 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 জি, আসলে দেখার মতো না ভাই, কন এগুলো বাচ্চা আসলে দেখেন হাজারে দুই এক পিস ভাই, হাজারে দুই এক পিস দুইটা বাচ্চা।
হ্যাঁ জি, খুবই সুন্দর। জি, খুব সুন্দর সুন্দর বাচ্চা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা উৎপাদন হচ্ছে ভাই, মানে বলার ভাষা নেই। এগুলো বয়স কেমন ধরতে যাচ্ছেন ভাই?
এগুলো বয়স মোটামুটি ধরেন 3.5 মাস হবে, 3.5 মাস প্লাস 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
জি,
আচ্ছা, এই দুইটাই খাসি?
দুইটাই খাসি এবং দুইটাই এক মায়ের বাচ্চা।
আচ্ছা, যাক, শখ করে যদি লালন পালন করতে চান আপনারা নিতে পারবেন বাচ্চা ভাই।
বাচ্চা দুটো নিয়ে আপনারা, আমি বলে দিলাম।
জি, মানে আর বেশি বললে বলবেন যে ভাই বেচার তাগিদে বলতেছি, আসলে পাওয়া যায় না ভাই। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা।
না, দর্শক যারা ভিডিও দেখে তারা অবশ্য বুঝে, কিছুটা অন্তত বুঝে যে আসলে এগুলো জিনিস আনকমনই দেখা যায়, মানে দেখাই যায় না, খুব কম।
জি হুম হুম, খুব কম।
জি,
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাইলে এগুলো বাচ্চা তো মেলা চাওয়া যায় ভাই, এগুলো বাচ্চা 60-65 দাম চাওয়া যাবে, কিন্তু না, আমি যেহেতু পাইকারি সেল দিই, আমি তো আর খুচরা বিক্রি করি না।
জি জি, জি হুম হুম
আমার ছাগল থাকে প্রতি সপ্তাহে 50টা, 55টা, 45টা, 40টার উপরে প্রতি সপ্তাহে ছাগল আমি সেল করি, যার কারণে আমি পাইকারি সেল করি ভাই।
আচ্ছা,
এক পিস দুই পিস বেশি আমার হয় না, আমি 5টা 7টা 10টা একবারে সেল করি।
জি জি আচ্ছা,
যাই হোক, এই দুটো বাচ্চা এক দাম আসবে আপনার 45,000 টাকা ভাই। কোনো দরদাম করলে আমি দিতে পারবো না, আগেই বলে দিলাম, কোনো দরদাম করলে আমার কাছে মানে ইয়ে করে লাভ হবে না।
45,000 টাকা। আচ্ছা, ক্যারিং। জি জি
তাহলে আমি চাইতে পারতাম যে 65,000 টাকার দাম, তাহলে দরদাম করার অপশন থাকতো, কিন্তু আমি তো দাম চাই না, আমি আর পাঁচজনের মতন দাম চাইতে পারি না।
হুম হুম জি, পারেন না, হ্যাঁ
আসলে আমি অত কথা বলতে পারি না, আমি মূর্খ মানুষ, এই হচ্ছে বিষয়, আমি অত কথা বলতে পারি না।
জি, 45,000 টাকা
45,000 টাকার দাম, কিয়ারিং খুচরা নিকটতম বাস টার্মিনাল পৌঁছাতে আমি দিয়ে দেবো, আমাকে বায়না করে দিলে ইনশাল্লাহ আমি পাঠা দেবো।
পাঠা দেবে উনি।
জি, আনকমন একটা জিনিস ভাই, আমি তো এরকম জিনিস বোধহয় আপনার ক্যামেরার সামনে নিয়ে আসতে পারিনি কোনোদিন, এই প্রথম মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, বিটল পাঠা বাচ্চা ভাই।
বিটল পাঠা বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চা একটাই পাইছেন
হ্যাঁ, মা ছিল ভাই, মা ডালেওয়ার মতো নিয়ে আমার হয় নাই।
ভাই? এই বাচ্চাটা বয়স কেমন ধরা যায়?
বয়স 4 মাস হবে।
4 মাস।
জি, এ বাচ্চাটা আমি সম্মান করবো একটু, যেহেতু বেশি দামের ছাগল তো।
কত নেবেন দাম? জি,
এ বাচ্চাটা আমার 35,000 টাকার দাম, আমি একটু সম্মান করব এখানে।
সম্মান করবেন।
হ্যাঁ, একেবারে আহামরি কিছু না, সামথিং কিছু সম্মান করব। একেবারে আনকমন, আমার ভিডিও কিছু দু একটা পাঠা এরকম থাকে, দু এক পিস আমি দেখাই, একেবারে আনকমন একটা জিনিস।
আচ্ছা
এই র বাবা, র বাবা, র।
জি, মনে হচ্ছে উজ্জ্বল ভাই সামনে অজগর সাপ নিয়ে বসে আছে। হ্যাঁ, জটিল একটা পাঠা ভাই।
দেখেন এই যে জটিল জিনিস।
আচ্ছা, বয়স কেমন এটা ভাই?
বয়স মোটামুটি 5 মাসের মতো।
5 মাসের মতো।
জি,
যাক, কালারিং পাঠা যারা খুঁজতেছিলেন, হ্যাঁ এই যে কালারিং পাঠা দেখাই দিলাম।
কালারিং বলতে কি খামারের জন্য যারা বিডার চান তারা এই বিডারটা একরে আমি বলে দিলাম 100তে 100 নিয়ে নিন।
হ্যাঁ নিয়ে নিন। হ্যাঁ আচ্ছা, বিডার হিসেবে যদি নিতে চান, জি খুবই সুন্দর হবে।
হ্যাঁ, খামারের জন্য 100তে 100 নিয়ে নিন পাটাটা। হ্যাঁ
আবার যে যারা কালো ছাগল লালন পালন করেন, এই ধরনের পাঠা দেবেন এবং বাচ্চা কালারিং আসতেছে।
জি জি, বাচ্চা কালারিং আসবে। জি,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এ বাচ্চাটা তো আমি একটু সম্মানই রাখবো ভাই।
জি ভাই,
এ বাচ্চাটা 45,000 টাকা দাম, আমি এখান থেকে কিছু সম্মান করবো আর কি, সম্মান করব কিছু সামথিং, একবারে আহামরি কিছু না, সম্মান আমি করব।
সম্মান করবেন। আচ্ছা যাক, জি আচ্ছা জি
ভালো বাচ্চা, ভালো বাচ্চা প্রতিযোগিতা করে কিনতে হয়, দামেও বেশি কিনতে হয়, বিক্রিও 2 টাকা বেশি না করলে তো হবে না, এই হচ্ছে বিষয়।
জি হবে না, হ্যাঁ, কারণ উনি লাভ রেখেই আপনাদেরকে বলবে।
হ্যাঁ, খামারিরা কিন্তু এগুলো বাচ্চা মেলা দাম চাবি, কিন্তু আমরা কিন্তু ওইরকম ভাবে দাম চাই না।
হ্যাঁ জি হুম হুম জি,
যাই হোক, তে এই বাচ্চাটা 45,000 টাকার দাম, আমি এখানে কিছু সম্মান রাখবো আর কি।
সম্মান রাখবে উনি।
জি হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা ভাই? আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি,
দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
খালি কোয়ালিটি না, এই যে মুখের পাঁচটা দেখা দেন একেবারে এই গেট।
জি, মুখের পাঞ্চ কালার, মুখের পাঞ্চ উঁচা আছে। হ্যাঁ, বয়স কেমন ভাই?
জি, বয়স মোটামুটি এটা 4.5 মাস।
4.5 মাস বয়সের একটি বাচ্চা।
জি জি,
অন্তত নেন না নেন, অন্তত আমাদের নাটোরে এসে একটু দেখে যান বাচ্চাগুলো আসলে কেমন হয়।
বাচ্চাগুলো একটু দেখে দেন। হ্যাঁ ভাই, এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবে 23,500 টাকা ভাই।
কত দিবেন ভাই? ছোট মুখের দুইটা বাচ্চা দেখায় আপনাদেরকে, একদম ছোট্ট মুখ, এই যে দেখেন ছোট ছোট মুখের বাচ্চা
জি, একেবারে এই গেট ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটি খামার ভাই।
খামার না?
হ্যাঁ, পাঠা এবং পাঠি।
পাঠাপাঠি?
জি, পাঠা এবং পাঠি।
আচ্ছা, দুই, আচ্ছা পাঠা, দুইটা বয়সের ডিফারেন্স আছে।
এটা হচ্ছে পাঠা ভাই। হ্যাঁ, ডিফারেন্স আছে, দুইটা দুই মায়ের দে ভাই।
আচ্ছা, দুইটা দুই মায়ের পাঠাপাঠি, বয়সের ডিফারেন্স আছে।
জি হ্যাঁ, জি জি।
জোড়া কেমন দাম ভাই?
জোড়া একসঙ্গে নিলে ভাই কোনো দরদাম যেহেতু করা যাবে না, একদম 30,000 টাকা।
আচ্ছা, ওই ডান হাতেরটা বের করেন তো একটু।
হ্যাঁ, এই যে
আচ্ছা, একদম 30,000।
একদম 30,000 টাকা।
খাসি নাকি ভাই?
খাসি বড় ভাই,
একটু হাঁটান দেখান, হাঁটা হাঁটা দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে না। দেখেন খাসি, দেখেন ঘোড়ার মতো দেখতে, আনকমন জিনিস।
এই যে একেবারে আনকমন জিনিস ভাই। জি, একটাই।
একটাই নাকি? আবার এ পাশে যান ভাই, এইবার এ পাশে যান।
হ্যাঁ, এই যে
এই যে হাঁটায় ওটা দেখা দিই, তাছাড়া আপনারা বুঝতে পারবেন না। ভাই এই খাসিটার বয়স কেমন যাচ্ছে?
এই খাসিটার বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন?
দরদাম করা যাবে না, একদম 22,500 ভাই।
আচ্ছা, কি বাচ্চা?
খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এটার বয়স আছে 4 মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? 4 মাস।
জি,
আচ্ছা, 4 মাস বয়সের খাসি বাচ্চার দাম চাচ্ছে কত?
দরদাম করা যাবে না, এটা আসবে একদম 22,500 ভাই।
22,500।
জি, 22,500।
আচ্ছা দেখেন আরো একটি আছে, পাশে একটা আছে, দেখেন ওইটাও কালার একটা সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, জি, সেম কালার, অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলা কিন্তু বড় বাচ্চা ভাই, আরো বয়স বেশি।
এই হ্যাঁ, এটা আবার, এটা আরো বয়স বেশি, এটা মোটামুটি 4.5 মাস।
এটা 4.5 মাস।
জি জি, এটা 4.5 মাস।
এটাও খাসি।
হ্যাঁ, এটাও খাসি ভাই।
এই যে দেখেন এগুলো বড় ভাই, এগুলো আর রিস্ক নাই। হ্যাঁ, এই যে শিং দেখেন, এই যে শিং গজায় গেছে, এগুলো রিস্ক নাই।
জি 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 জি, এটা আপনার আসবে 20,500 ভাই।
এগুলো কেমন দাম আছে ভাই? 20,500 টাকা।
জি,
দেখেন একটা আনকমন একটা ছাগল দেখাই।
একেবারে আনকমনই ছাগল ভাই, একবারে আনকমন।
জি আনকমন, জি পৃথিবী খুঁজলে আর একটাও পাবেন না, আর পাবেন না।
আমার মনে হয় না এই প্রথম, এই শেষ আমার মনে হয়।
প্রথম, হ্যাঁ সে পৃথিবী খুঁজলেও আর এই ছাগল পাওয়া যাবে না।
জি, কেউ দেখাতে পারবি না আমার মনে হয় ছাগল।
আচ্ছা, এটা একটা হরিয়ানা ছাগল।
হ্যাঁ, এটা হচ্ছে যে সোনা কেনা ছাগল বলে।
কি কাইনা ভাই? সোনা কাইনা।
জি, আগে 2-1 পিস দেখা যেত, কিন্তু এই 2-3 বছরের মধ্যে আমি এক পিসও দেখিনি, এই এক পিস পাইছি, অনলি এক পিস।
আচ্ছা, এক পিস।
জি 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 জি, হ্যাঁ, জি জি,
আচ্ছা, সোনা কাইনা ছাগল। এই যে এগুলো কান ছোট, একবার কান দেখেন লাগানো কান। এই যে দেখেন, এই যে মোটামুটি 2-3 ইঞ্চি কান হয় এগুলো।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ, এই যে সামনে থেকে দেখেন 2-3 ইঞ্চি কান, কানের। এই যে সোনা কাইনা ছাগল।
জি, হ্যাঁ, বয়স মোটামুটি 4.5 মাস।
বয়স বেশি না? মেয়ে ছাগল নাকি?
মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এই ছাগলটাতে আমি দাম দর করে অপশন রেখে দিব। এই ছাগলটার দাম চাইলাম 22,000 টাকা, দাম দর করে নিতে পারবি আর কি।
আচ্ছা জি উজ্জ্বল ভাই, এ কি ছাগল এটা?
ভাই এটা বিটল ভাই, চোখটা কিন্তু এই যে মার্বেল আসছে, কালারটা আসলে 100 হয়ে যেত।
আচ্ছা, বয়স কেমন? এই যে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স এটা 3.5 মাস ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। কত নেবেন?
এটা আসবে 14,500 ভাই।
14,500।
জি ভাই, হরিয়ানা ভাই, দর্শক চিনে অবশ্য, দেখান লাগে বোঝান লাগে না।
আরও একটি ছাগল, হরিয়ানা না? আচ্ছা, বয়স কেমন?
যাই হোক, খুব ভালো একটা ছাগল ভাই, 3.5 মাস ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। কত নেবেন?
ভাই এটা আসবে আপনার 13,500।
13,500।
জি ভাই, এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, বয়স এটা আছে 3 মাস।
ছাগল ভাই এটা বয়স কেমন? 3 মাস।
জি ভাই, এটা মাত্র 9,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কত দাম চাচ্ছেন ভাই? এইখানে দেখেন 4টে খাসি ভাই।
4টে খাসি ভাই, বয়স এগুলো সব 3.5 মাস।
আচ্ছা, বয়স কেমন এগুলোর? 3.5 মাস করে।
জি ভাই,
আচ্ছা, এই খাসি বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এই সবগুলো একসঙ্গে দিব ভাই, চারটে চারটে একসঙ্গে দিব।
একসঙ্গে দিবেন প্যাকেজ করে?
জি, চারটে একসঙ্গে প্যাকেজ,
আচ্ছা, প্যাকেজ করে আপনারা চারটা খাসি করে নিতে পারবেন।
খাসির প্যাকেজ। জি হ্যাঁ,
এই তোতার কস আছে, হরিয়ানা কস আছে, বিটলের কস আছে।
জি জি জি, চারটে একসঙ্গে নিলে 48।
চারটা কেমন দাম ভাই বলেন? 48।
জি, আলাদা নিতে পারবে না, একসঙ্গে নিলে 4 12 48।
আলাদা করে নিতে পারবে না। 48,000।
জি
আচ্ছা, 48,000 টাকা পেয়ে যাবেন চারটা খাসি,
হ্যাঁ, আলাদা নিলে এটি অপশন আছে, এটা আলাদা নিলে যেটাই নেবেন 13,000 টাকা পিস।
13,000 টাকা পিস।
জি।